আমার নবীজি দোয়া করলেন, রব্বুল আলামিন ওমরকে দাও, আল্লাহর দরবারে দোয়া কবুল। ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করে ফেললেন। ওমরের ছেলের নাম হলো আব্দুল্লাহ ইবনে ওমর। ওমরের আরেকজন ছেলের নাম উবাইদুল্লাহ ইবনে ওমর। হযরত ওমরের দুইজন ছেলে, একজনের নাম আব্দুল্লাহ, আরেকজনের নাম হলো উবাইদুল্লাহ। দুইজন ছেলে হযরত ওমরের, দুজনেই মুজাহিদ আবার মুহাদ্দিস। আল্লাহর পয়গম্বর একদিন বললেন, আল্লাহ তাআলার দরবারে আব্দুল্লাহ নামটা বড় প্রিয়। যেই মাত্র নবীজির জবান থেকে বাহির হয়ে গেল, সাহাবায়ে কেরাম প্রত্যেকেই নিয়ত করে বসলেন, রব্বুল আলামিন, আল্লাহ, আমার যদি কোনো ছেলে হয় এই ছেলেটার নাম রাখবো আব্দুল্লাহ, আমার যদি কোনো সন্তান হয় নাম রাখবো আব্দুল্লাহ। নবীজির জবান থেকে বাহির হয়ে গেছে, আব্দুল্লাহ নাম আল্লাহ তাআলার দরবারে প্রিয়। এই জন্য সাহাবায়ে কেরাম নিয়ত করে ফেললেন, আমার সন্তান হলে নাম রাখবো আব্দুল্লাহ, আমার নাতি হলে নাম রাখবো আব্দুল্লাহ, আমার যদি ভাতিজা হয় নাম রাখবো আব্দুল্লাহ। ও মুসলমান, আল্লাহর পয়গম্বরের শব্দ ভালো লাগে, আল্লাহ তাআলার দরবারে প্রিয়। এই জন্য সাহাবায়ে কেরাম নাম রাখা শুরু করলেন। শুধুমাত্র সাহাবীদের ভিতরে 400 জন মানুষের নাম পাওয়া যায় শুধু আব্দুল্লাহ।
সুবহানাল্লাহ।
এ যুবক ভাইয়েরা শুনো, যদি আপনাদের মদিপুর এলাকায় একদিনে 4টা বাচ্চা সন্তান জন্মগ্রহণ করে, চাইরো বাচ্চা যদি ছেলে হয়, কোন গ্রাম আছে গো চাইরো বাচ্চার নাম আব্দুল্লাহ রাখবে, আসেনি? কথা বলেন। যদি এক ছেলের নাম রাখা হয় আব্দুল্লাহ, ইমাম সাহেব যদি চাইরো বাড়িতে যান, তখন ইমাম সাহেব বলবেন অমুকের একটা ছেলে হয়েছে, নাম রাখছে আব্দুল্লাহ। আপনি বলবেন না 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 না, এক গ্রামে দুই আব্দুল্লাহ হইতে পারে না, আমার ছেলের নাম রাখেন ওবায়দুল্লাহ। আরেক বাসায় যাওয়ার পরে উনি যখন বলবে গত সপ্তাহে একটা ছেলে হয়েছে, নাম রাখছে আব্দুল্লাহ, আপনি বলবেন না না না, আব্দুল্লাহ নাম রাখার প্রয়োজন নাই, একটা গ্রামে দুইটা আব্দুল্লাহ হয়ে গেলে বেড়া লাগবে। কিন্তু সাহাবায়ে কেরাম কেমন আশিক, সাহাবায়ে কেরাম কেমন আল্লাহ তাআলাকে ভালোবাসেন, নবীজিকে কি পরিমাণ ভালোবাসেন। একই ঘরে আব্দুল্লাহ অসুবিধা নাই, একই বাসায় দুইজন আব্দুল্লাহ অসুবিধা নাই, একই গ্রামের মধ্যে 10, 20, 30 জন আব্দুল্লাহ অসুবিধা নাই। ও মুসলমান শোনো, সাহাবায়ে কেরামের জামাত এত বাহিরে নয়, নবীর চতুর্পাশে বসা। পয়গম্বর যেই মাত্র বললেন কিছু অসুবিধা নাই, দুইজনই নাম রাখছেন আব্দুল্লাহ। শুধুমাত্র নবীর কথার কারণে, আল্লাহ তাআলার কাছে প্রিয় হওয়ার কারণে সবাই শুরু করলেন আব্দুল্লাহ নাম রাখা। সুবহানাল্লাহ।
সাহাবায়ে কেরামের জামাতের ভিতরে হাদিসের কিতাবে পাওয়া যায় 400 জন মানুষের নাম আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আব্দুল্লাহ। হযরত আবু বকরের ছেলের নাম আব্দুল্লাহ, উমরের ছেলের নাম আব্দুল্লাহ, হযরত উসমানের ছেলের নাম আব্দুল্লাহ, হযরত আলীর ছেলের নাম আব্দুল্লাহ। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মারা যাওয়ার পর হযরত আলী আরো অনেক বিয়া শাদী করছিলেন। এদের গর্ভে যত সন্তান হইছিল দুইজন না তিনজনের নাম রাখছেন আব্দুল্লাহ। নবীর জবান থেকে বাইর হইছে, আল্লাহর দরবারে প্রিয়। এই জন্য আব্দুল্লাহ নাম মিস করা যাবে না। আল্লাহু আকবার বলবেন না?
আল্লাহু আকবার।